আমরা এখন যে যুগে বসবাস করি এই যুগটা আর রসুল্লাহ যে যুগে ইসলাম প্রতিষ্ঠা করেছেন সেই যুগটা কিন্তু এক এক নয় আচ্ছা আমরা এখন যে যুগে বসবাস করি এই যুগ এবং আবু জাহেলের যুগ এক আমি দেখাচ্ছি বোঝাচ্ছি আগে বোঝার চেষ্টা করেন কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন রসুল্লা সাল্লাম যখন নবী হননি রসুল্লাহ সালি হাসাল্লাম যখন নবুয় পাননি জাহেলিয়াতের মধ্যে তিনি বসবাস করছেন আমরা ওই যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলি না কেন বলি আমি কয়েকটা কারণ বলছি আমরা ওই যুগটাকে আইয়ামে জাহেলিয়াত বলি এই কারণে যে ওই যুগে গোত্রীয় হানাহানি ছিল প্রকট বিনা কারণে বা খুব সামান্য কারণেই মুসলিম তখন তো মুসলিম ছিল না মানুষ মানুষের মধ্যে আপোষে হিংসা বিদ্বেষ কলহ বিবাদ মারামারি কাটাকাটি রক্তক্ষয়ী সংঘর্ষ লিপ্ত থাকত এটা ছিল আইয়মএ জাহিলিয়াতের অন্যতম একটা সেরা জাহিলিয়াত এখনকার বিশ্বের দিকে আপনি যদি তাকান আপনি দেখবেন ধর্মতাত্ত্বিকভাবে হোক পলিটিক্যালি হোক অথবা জিও পলিটিক্যালি হোক আমরা এই একই শূন্যতির উপরে আছি এখন আমরা আপোষে মুসলিম মুসলিম আপোষেই রক্তক্ষয় দীর্ঘস্থায়ী সংঘাতে লিপ্ত আছি না আছি দেখুন আমি দেখাচ্ছি আপনাকে নবী সাল্লাম বলেছিলেন যে আমার উন্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে আমার উন্মতে মুহাম্মাদির মধ্যে কয়টা দল হবে তেহাত্তরটা বনু ইসরাইলের মধ্যে দলাদলি হয়েছিল বাহাত্তরটা আমার উন্মত একটু বেশি হবে তেহাত্তরটা এর মানে এক্স্যাক্টলি তেহাত্তরটাই নয় এর মানে হচ্ছে অসংখ্য দল নবী সাল্লাম বলেছিলেন যে কুল্লোহম ফিন্নার এদের প্রত্যেকটা দলই জাহান্নামে যাবে ইল্লা মিল্লাতন ওয়াহিদা একটা মাত্র মিল্লাত বা দল বাদ দিয়ে কিলা নবীজিকে বলা হলো ম্যান হিয়া ইয়া রসুল্লাহ হিয়া রসুল সাল্লাহ সাল্লাম সেই নাজাদ মুক্তিপ্রাপ্ত দলটি কারা নবী সাল্লাম বললেন মা আনা আলাইহি আল আলিয়াউমা আজকের দিনে আমি এবং আমার সাহাবিরা যার উপরে আছি যেই মত যেই পথ যে আদর্শের উপরে আছি এর উপরে যারা থাকবে তারা সেই নাজাবপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত সে যে কোনো দেশের হতে পারে যে কোনো রঙের হতে পারে যে কোনো বর্ণের হতে পারে যে কোনো ভাষার হতে পারে রং বর্ণ গোত্র ভাষা এসব সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে নবী সাল্লা এবং সাহাবিদের তরিকা অনুযায়ী চলবে ইনশাল্লাহ সে ব্যক্তির জান্নাতে যাবে সে যেই হোক না কেন এখন নবীজি বলে দিয়েছেন এই উন্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে ধর্মতাত্ত্বিকভাবে আপনি দেখেন যে ধর্মের নামে আমরা অসংখ্য দলে ভাগ হয়ে গেছি ভাগও জানি তো ওই যে আইয়ামে জাহিলিয়াতের বিভক্তি দলাদলি এটা কি এখনও নাই আছে আবার পলিটিক্যালি যদি আপনি দেখেন এখানেও দেখবেন যে আমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছি অথচ আমরা সবাই কিন্তু এক আল্লাহর বান্দা এক নবীর উম্মত এক কোরআনের ধারক এবং বাহক তাহলে আইয়ামে জাহিলিয়াতের ওই সুন্নতের সাথে এটা মিলে গেল না মিললো কি না আচ্ছা একটু কথা বলবেন এবং বোঝার চেষ্টা করবেন আর আমি বলে দিচ্ছি যে আমি তো সুর করতে পারব না এখানে এটা আমার দ্বারা সম্ভব না আর যদি করতে চাই তাহলে এমন কিছু শোনাবে যে দর্শক আর থাকবে না আর গাল গল্প কেচ্চা কাহিনী আমি বলতে পারবো না যেসব কথা কোনো ভিত্তি নাই এসব ভিত্তিহীন কথাবার্তা বলে সময় নষ্ট করতে পারবো না আর যেগুলোর কোনো দলিল নাই দলিল প্রমাণহীন কোন কথাবার্তাও বলা হবে না ইনশাল্লাহ একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করলাম যে আপনি এখন যে যুগের মধ্যে বাস করছেন এই যুগ আর নবী সাল্লি হাসাল্লামের আগের যুগ মানে আবু চেহেলদের যুগের মধ্যে আদতে কোনো পার্থক্য নাই আপনি দেখাচ্ছে একটা দেখালাম গোত্রীয় হানাহানি আবু চেহেলদের যুগে কি হয়েছিল এক ব্যক্তির একটা উট ছিল এই উট আরেক ব্যক্তির ফসল খেয়ে ফেলেছে এখন যার ফসল খেয়েছে সে ওই উটটাকে হত্যা করেছে এখন যার উটকে হত্যা করা হয়েছে সে ব্যক্তি আবার গিয়ে ওই ব্যক্তিকে হত্যা করেছে যে উটটাকে হত্যা করেছিল এবার এই নিয়ে দুই গোত্রের মধ্যে দ্বন্দ্ব মারামারি সংঘাত এই সংঘাত চলেছে প্রায় আশি বছর কত বছর আশি বছর আমি কিন্তু একটা কথা বানিয়ে বলছি এই যে ক্ষুদ্র একটা কারণে উট পানি খেয়েছে বা ফসল খেয়েছে এই ক্ষুদ্র একটা কারণে আশি বছর জঙ্গে জামাল নামে একটা যুদ্ধ হয়েছে উটের যুদ্ধ এটা আবার সেই যুদ্ধ না যেটা আল্লাহ আনহা উটের পিঠে ছিলেন ওই যুদ্ধের কথা বলছি না এটা অনেক আগের কথা তো এখন আপনি যদি বিশ্বের দিকে তাকান এবার একটু দেশের বাইরে চলে যান কারণ দেশ এই পৃথিবীতে দেশ সব কিছু না এই পৃথিবীতে বিশ্বটা সব কিছু যদি একটা রাষ্ট্র অর্থনীতি রাজনীতি সামরিক বিষয় অস্ত্রশস্ত্র পারমাণবিক ওয়েপেন্স মিডিয়া প্রযুক্তি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগুলো থেকে যদি সমৃদ্ধ হয় তাহলে ওই দেশটা সারা বিশ্বকে শাসন করতে পারবে ইনশাআল্লাহ এখনকার যুগে কোনো রাষ্ট্রের যদি অর্থনৈতিক ভিত্তি খুব শক্ত থাকে কোনো রাষ্ট্রের যদি সামরিক অবস্থা খুব ভালো থাকে এবং পারমাণবিক ওয়েপেন্স তার কাছে থাকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকে স্যাটেলাইট থাকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি থাকে মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সুদক্ষ মানুষ থাকে এবং মিডিয়া থাকে স্বতন্ত্র মিডিয়া এই প্রত্যেকটা সেক্টর ফাইন্যান্স খুব স্ট্রং হয় জিও পলিটিক্যাল ক্ষেত্রগুলো স্ট্রং হয় তাহলে ওই দেশটা ইনশালা সারা বিশ্বকে শাসন করতে পারবে ইনশা এখন শুধু ক্ষুদ্র পরিসরে চিন্তা না একটু বাইরে যান দেখেন দেখবেন কি